Jangan ganggu saya। Ganggu, এই গাঙ্গু মানে কিন্তু বিরক্ত করা। তো এই গাঙ্গু দিয়ে যদি আপনাদের একটা সুন্দর বাক্য তৈরি করে দেখায় তাহলে আপনারা বুঝতে পারবেন। তো জাঙ্গান গাঙ্গু ছায়া, আমাকে বিরক্ত করো না। যদি আপনি কাজ করছেন, কাজ করতে করতে কেউ যদি আপনাকে বারবার ডিস্টার্ব করে, তো আপনি তাকে বলতে পারেন যে জাঙ্গান গাঙ্গু ছায়া, আমাকে বিরক্ত করো না, আমাকে বিরক্ত করো না। তো জাঙ্গান গাঙ্গু মানে বিরক্ত করো না, ছায়া মানে আমাকে। তো গাঙ্গু মানে বিরক্ত করা আর জাঙ্গান গাঙ্গু মানে বিরক্ত করো না। জাঙ্গান তখনই না হয়ে যায় যখন কোনো কিছু বারণ করার, বারণ করার ক্ষেত্রে এই জাঙ্গান মানে না হয়ে যায়। তা মানেই না, কিন্তু এই কোনো কিছু বারণ করার ক্ষেত্রে জাঙ্গান মানে না হয়ে যায়। কথাগুলো সুন্দরভাবে একটু বোঝার চেষ্টা করবেন, ভাষাগুলো যদি একটু বোঝেন তাহলে অনেক সহজ। তো জাঙ্গান গাঙ্গু ছায়া, আমাকে বিরক্ত করো না। তারপরে আমি কাজ করছি, যদি আপনি বলছেন বলতে চান যে আমি কাজ করছি, সায়া সেডাং বুয়াত কেরজা, আমি কাজ করছি। সায়া সেডাং বুয়াত কেরজা, আমি কাজ করছি। তো সেডাং বুয়াত, সেডাং বলতে পারেন। আবার যদি এখানে বলেন যে তেঙ্গা, তেঙ্গা, তেঙ্গা বুয়াত, তাও হয় কাজ করছি। তো সায়া সেডাং বুয়াত কেরজা, আমি কাজ করছি। সায়া মানে আমি, সেডাং মানে সেডাং বুয়াত মানে করছি, কেরজা মানে কাজ। তো সায়া সেডাং বুয়াত, আমি কাজ করছি। কোনো কিছু চলিত অবস্থায় বোঝাতে গেলে সেডাং শব্দের ব্যবহার হয়, আশা করছি বুঝতে পারছেন। তারপরে যদি বলতে চান যে আমি যেতে পারবো না, যদি বলতে চান আমি যেতে পারবো না, মনে করেন কাউ কেউ কোনো মালয়েশিয়ান আপনাকে ডাকতেছে, কিন্তু আপনি ব্যস্ততার কারণে আপনি বলতে চান যে আমি যেতে পারবো না আজ, আমি আজ যেতে পারবো না, তাহলে সায়া তা বলে পেরগি হারিয়ে নি, সায়া তা বলে পেরগি হারিয়ে নি, আমি যেতে পারবো না আজ। কীভাবে দেখুন, সায়া মানে আমি, তা মানে না, বলে মানে পারা, পেরগি মানে যাওয়া, হারিয়ে নি মানে আজ। তো সায়া তা বলে পেরগি হারিয়ে নি, আমি আজ যেতে পারবো না। আমার কাজ আছে, যদি আপনি এটা বলতে চান যে আমার কাজ আছে, সায়া আডা কেরজা, সায়া আডা কেরজা, আমার কাজ আছে। সায়া মানে আমার, সায়া মানে আমি, কিন্তু এখানে যেহেতু আমার বলছেন তাহলে আমারই হবে, এই এটা আমারই ধরে নিতে হবে। আডা মানে আছে, কেরজা মানে কাজ। তো সায়া আডা কেরজা, আমার কাজ আছে। আপনি আসলে বলতে চাচ্ছেন কি দেখুন, যে আমি আজ যেতে পারবো না, আমার কাজ আছে। কথাগুলো কতটা সুন্দর দেখছেন, শুধু একটু বুঝে শুনে শেখার চেষ্টা করুন প্লিজ। আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেতে। আর ভিডিওগুলো প্রত্যেকটা শেয়ার দিয়ে রাখবেন, কারণ আপনার একটা শেয়ারের মাধ্যমে হাজার হাজার নতুন প্রবাসী ভাইদের অনেক বড় উপকার হবে। তারপরে আপনি যদি বলতে চান যে বস আমি ক্লান্ত, বস আমি ক্লান্ত, কাজ করতে করতে অনেক সময় ক্লান্ত হয়ে যান, কিন্তু আপনারা ভাষা না জানার কারণে বলতে পারেন না যে বস আমি ক্লান্ত। তো সেটা যদি আপনি বলতে চান যে বস আমি ক্লান্ত, বস সায়া পেনাত, বস সায়া পেনাত, বস আমি ক্লান্ত।
বস মানে বস, সায়া মানে আমি, পেনাত মানে ক্লান্ত, পেনাত মানে ক্লান্ত। তো বস সায়া পেনাত, বস আমি ক্লান্ত। আমি কি বিশ্রাম নিতে পারি বস? আপনি বলতে চান যে বস আমি ক্লান্ত, আমি কি বিশ্রাম নিতে পারি বস? তো বলে সায়া আম্বিল রেহাত বস, বলে সায়া আম্বিল রেহাত বস, আমি কি বিশ্রাম নিতে পারি বস? এভাবে আপনি বলতে পারেন যে বলে সায়া আম্বিল, বলে সায়া আম্বিল রেহাত বস, আমি কি বিশ্রাম নিতে পারি বস? কিভাবে দেখুন, বলে মানে পারা, ছায়া শব্দের অর্থ হচ্ছে আমি, আম্বিল শব্দের অর্থ হচ্ছে নেয়া, রেহাত মানে বিশ্রাম, বস তো বস। তো বলে ছায়া আম্বিল, আমি, আমি কি পারি, আমি নিতে পারি, রেহাত বস বিশ্রাম বস। তো বলে ছায়া আম্বিল রেহাত বস, আমি কি বিশ্রাম নিতে পারি বস? আশা করছি সুন্দরভাবে ভিডিওগুলো, কথাগুলো সুন্দরভাবে বুঝতে পারছেন। আর আপনাকে সুন্দরভাবে বোঝানোর জন্যই আমি একটু কথা, এবং আমি খুব দেখবেন যে আমিও অনেক আস্তে আস্তে কথাগুলো বলে আপনাদের বোঝানোর চেষ্টা করছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। আর প্রত্যেকটা ভিডিও শেয়ার দিয়ে রাখবেন প্লিজ, কারণ আপনাদের একটা শেয়ারের মাধ্যমে হাজার হাজার নতুন প্রবাসী ভাইদের অনেক বড় উপকার হবে। আর প্রত্যেকটা ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করতে ভুলবেন না, কারণ আপনার একটা লাইক কমেন্ট আমার সামনে আরও ভালো ভিডিও আপনাদের উপহার দিতে উৎসাহ জাগাবে। আশা করছি এতটুকু আমার জন্য করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তীতে আরও ভালো কোনো ভিডিও নিয়ে আপনাদের জন্য। তো দোয়া করবেন আমার জন্য। আল্লাহ হাফেজ।